কাকারে দেখায় যে কোথায় বসে মানুষ আসলে যাইতে পারে, কত কষ্ট করে এই পরিশ্রম করে। কাকা আসলে এইভাবে কি যাইতে পারবেন? So what's up guys, it's your boy M D Rashedin, come back another blog video. Uh, right now Joydebpur, Joydebpur railway station. আর আজকের এখান থেকে যাব, ভালো আছেন, উত্তরের জেলা পাবনা, পাবনাতে। আর আমি একটু ঈদের সময় জয়দেবপুর রেলওয়ে স্টেশনের যাত্রীদের চাপটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন আমার সামনে আসলে মানুষের দাঁড়ানোর জায়গায় নাই প্ল্যাটফর্মে, এমন একটি অবস্থা। সো গাইস, আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটি ট্রেন আসছে, জামালপুর কমিউটার। আর এই ট্রেনটিতে দেখুন কি পরিমাণে ক্রাউড, ভিড়। দেখুন মানুষের অবস্থাটা দেখুন, খালি ট্রেনের উপরে এই কষ্ট করে মানুষের বাড়ি যাওয়াটা, যে আসলে কতটা নারীর টান না থাকলে মানুষ এইভাবে বাড়ি যাইতে পারে। দেখুন এই অবস্থায় মানুষ আসলে বাড়ি যাইতে পারে বা বাড়ি যায়। সেটি দেখুন যে মানুষ কত কষ্ট করে আসলে নারীর টানে যে পরিশ্রম করে এই যে মানুষ ছাদের উপরে ছাদের উপরে উঠে যাচ্ছে। আর আমার চার পাঁচটা দেখুন কি পরিমাণে ক্রাউড, আসলে অবাক করা একটা বিষয়। মানুষ আসলে বাড়ি যাওয়ার কত টান ঈদের সময়। দেখুন মানুষ এই জায়গা দিয়ে উঠতে পারছে না, তারপরেও চেষ্টা করছে বাড়ি যাওয়ার জন্য। দেখুন আপনাদেরকে কাকারে দেখায় যে কোথায় বসে মানুষ আসলে যাইতে পারে, কত কষ্ট করে এই পরিশ্রম করে। কাকা আসলে এইভাবে কি যাইতে পারবেন? হ্যাঁ দেখুন এই যে মানুষ আসলে কত কষ্ট করে যায়, তারা এইভাবেই যায়। এই যে গাইস ট্রেনটি ছেড়ে দিল, জামালপুর কমিউটার চলে যাচ্ছে। হাই, দেখুন কি পরিমাণ ক্রাউড, মানুষের কত আগ্রহ, কত আনন্দ।
ইস, একজন মহিলা হ্যাঁ পড়ে গেছে। রাজশাহীগামী ধূমকেতু ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি এই যে চলে আসলো। সো গাইস, ফাইনালি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে এই যে ট্রেনের ছাদে, পেছনে সামনে প্রচুর মানুষ ট্রেনের ছাদে। দেখুন পুরোটাই ট্রেনের ছাদ ভরে গেছে মানুষে। আর এখন আছে এই যে জয়দেবপুর, জয়দেবপুর থেকে ট্রেনের ছাদে উঠে গেলাম। দেখা যাক, আসলে জীবনে প্রথম জীবনে প্রথমেই ট্রেনের ছাদে উঠে যাচ্ছি। এক্সপিরিয়েন্সটা অবশ্যই নতুন। দেখুন প্ল্যাটফর্মে এখনো কি পরিমাণ ক্রাউড, যে বাসায় যাওয়ার জন্য অনেকে ট্রেনের ছাদে আর যে দুই সাইডে। আমরা এখন টাঙ্গাইল স্টেশনে প্রবেশ করলাম। আর এই যে দেখুন স্টেশনেও কত মানুষ, একটু দেখাই।
এই যে দেখুন আমার সামনে এবং আমার পেছনেও ট্রেনের উপরে কত মানুষ। এই যে দেখুন সামনে মানুষের একবারে জটলা পাকিয়ে গেছে দেখেন টাঙ্গাইল স্টেশনে। এই যে দেখুন,
আপনি কি বাইপাসেই নামবেন? হ্যাঁ, বাইপাসেই নামবেন?
এই যে হ্যাঁ হ্যাঁ বাইপাস নামবো।
আচ্ছা, বাইপাস কি শিওর গাড়ি থামবে?
আহ
মানে একটু কনফার্ম হয়েছেন? আমিও কিন্তু বাইপাসের উদ্দেশ্যেই উঠছি।
এই যে টাঙ্গাইল থেকে আমাদের ট্রেনটি ছাড়লো মাত্র। আর দেখুন এই যে টাঙ্গাইল স্টেশন, আপনাদেরকে একটু উঠে দেখাই। এই যে দেখুন পুরা ছাদ, পুরা ছাদের উপরে মানুষ দেখুন, আর আমার পেছনেও। এই যে গাইস সামনে টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ যে নতুন রেলওয়ে স্টেশন, আর সামনেই যমুনা সেতু, একবারে চকচকা নতুন রেলওয়ে স্টেশন। একবারে যমুনা সেতুর আগে ইব্রাহিমাবাদ যে রেলওয়ে স্টেশন সেখানে। আর জীবনের প্রথমেই ট্রেনের ছাদে ট্রেনের ছাদে বাসায় যাওয়া। দেখুন মানুষ, কি পরিমাণ মানুষ ট্রেনের ছাদে সবাই, আসলে বাড়িতে যাওয়ার কত আগ্রহ মানুষের দেখুন। আর আমি তো জীবনে প্রথম, আমার এই প্রথম এক্সপিরিয়েন্স, এর আগে কখনোই ট্রেনের ছাদে যাওয়া হয়নি। ট্রেনে চড়ছি কিন্তু ট্রেনের ছাদে কখনোই যাওয়া হয়নি। এই যে আর এই পাশে উত্তরবঙ্গের যে রোড, উত্তরবঙ্গের যত জেলা আছে, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, সব জায়গা এই যে রোড। আগে একটি একটি খোলা ছিল, এখন ওটাই খোলা খুলে দিয়েছে, যার কারণে জামটা একটু কম। এই যে এই পাশে রোডটি, আর এই যে আমাদের ট্রেনটি দেখুন, পুরো ট্রেনটি এই যে। সো গাইস, এখন যমুনা সেতুর উপরে উঠবো, আর ট্রেনের ছাদ থেকে যমুনা সেতু কতটা সুন্দর এবং চমৎকার সেটি আপনাদেরকে দেখাবো। আমরা একবারে যমুনা সেতুর কাছাকাছি, যে যমুনা রেল সেতু নতুন যেটি, সেটিতে উঠবো এখন। সবাই আসলে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। এই যে আমার পেছনে সবাই, এই পাশে পুরানো সেতু, এই পাশে হচ্ছে
আর ট্রেনের যে speed, প্রচন্ড speed।
ট্রেনের ছাদে যমুনা সেতুর উপর থেকে আসলে এক্সপিরিয়েন্সটাই আলাদা, যে এত দ্রুত আসলে এর উপর দিয়ে ট্রেন চলবে আগে হয়তো বা কেউ কল্পনাই করেনি। অবশ্য পদ্মা সেতু হওয়ার পরে পদ্মা সেতুর উপর দিয়েও একশো বিশ কিলোমিটারের উপরে ট্রেন চলছে। আর আজকে যমুনা সেতু, যেহেতু এটাই একক রেল সেতু, আর পদ্মা সেতুটি হচ্ছে একক নয়, ওখানে উপরে পরিবহন এবং নিচে ট্রেন। তো এটি একক রেল সেতু হওয়াতে আরো স্পিডটা বেশি এবং এত পরিমাণে স্পিড সেটি তো দেখতেই পাইলেন যে কি পরিমাণ স্পিড। আর আমরা এখন এই যে সিরাজগঞ্জ প্রান্ত, যেটি এটি হচ্ছে সিরাজগঞ্জ সাইদাবাদ প্রান্ত। এই যে আমার এপাশে সিরাজগঞ্জে যে চৌষট্টি মেগাওয়াট সোলার প্যানেল, সেটি এই যে সোলার প্যানেল সামনে দেখতে পাচ্ছেন, এই যে সোলার প্যানেলের সিরাজগঞ্জ আটষট্টি মেগাওয়াট সোলার পার্ক। আপনাদেরকে একটু উঠে দাঁড়িয়ে দেখাই। এই যে দেখুন, এপাশে পুরাটাই পুরাটাই সোলার সোলার দিয়ে একটি সাব স্টেশন তৈরি করা হয়েছে। দেখুন পুরাটাই, এই যে সাইদাবাদ, এটা সিরাজগঞ্জ, ওপাশে টাঙ্গাইল দেখে আসছি। আর এ পাশের স্টেশনটাও দেখুন একবারে নতুন, চাকচিক্যময়, আর কত সুন্দর স্টেশন।
এই যে, আর এপাশে আমাদের ট্রেনটি রাখবে না, কারণ ওই পাশে রাখছিল, আর এপাশে আমাদের ট্রেনটি এখন আর রাখবে না। এই যে দেখুন ফ্লাইওভারটা দেখুন কত সুন্দর, ওভারব্রিজ। এই যে ওভারব্রিজটা দেখুন কত সুন্দর, দেখার মতো, দেখার মতো একটি স্টেশন। এখন আছি চাটমোহর, এই যে চাটমোহর বাজার সামনে। আর এই চাটমোহর কিন্তু বাংলাদেশে অনেক পরিচিত একটা জায়গা। আসলে এখানে বাংলাদেশের কিছু নাট্যকার, যে নাটক শিল্পী যেমন চঞ্চল চৌধুরী, শাহনাজ খুশি, বৃন্দাবন দাস, তাদের বাড়ি কিন্তু এই চাটমোহরে। এবং চাটমোহরের মিষ্টিও কিন্তু খুব বিখ্যাত। আর এখন আছি চাটমোহর, এটা হচ্ছে পাবনা জেলার ভিতরে চাটমোহর। এই যে চাটমোহর যে স্টেশন সেটি, এই যে দেখুন, এটা খুবই বিখ্যাত পাবনা জেলা বা সারা বাংলাদেশে খুবই বিখ্যাত একটি জায়গা, যেহেতু এখানে কিছু বিখ্যাত মানুষের জায়গা। হাই, চলে আসছি ঈশ্বরদী বাইপাস, আমার যে ডেস্টিনেশন ঈশ্বরদী বাইপাস, খুব কাছাকাছি। ট্রেনটি একবারে এখান থেকে স্লো করে দিছে, আর অল্প দূরেই আমার ডেস্টিনেশন ঈশ্বরদী বাইপাস। এই যে বাইপাসের চার সাইডটা দেখুন কত প্রকৃতি, মনোরম একটা পরিবেশ, ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখান দিয়ে ট্রেন। আসলে নতুন এক্সপিরিয়েন্স, নতুন সবকিছুই। আর নতুন এক্সপিরিয়েন্স বলতে যে ট্রেনের ছাদে আসা নতুন, আজকে প্রথম পুরাটা পথ ট্রেনের ছাদে আসলাম, তো নিজের কাছে খুব ভালো লাগছে যে ট্রেনের ছাদে এসে প্রথম। আসলে সব এক্সপিরিয়েন্স নেওয়াই ভালো, দরকার আছে সবকিছুরই একটু একটু, এই জন্য। আর আমাদের ট্রেনটি প্রায় লাইনের ভিতরে ঢুকে গেছে, মানে স্টেশনের ভিতরে। এই যে সামনে দেখুন আমাদের ট্রেনটি এখন কার্ভ নিচ্ছে।
আর ঈশ্বরদী বাইপাস, এটি বাংলাদেশের সবচাইতে বড় কার্ভ মনে হয় আমার কাছে। দেখুন কত বড় কার্ভ এখান থেকে, এবং স্টেশনটা লং, অনেক লম্বা। সো আমরা এখন নেমে যাব, তারপরে ভিডিওটি শুরু করব। যেহেতু ছাদে আছি, নামা একটু কঠিন, সো নামি, তারপরে আবার ভিডিও করব। আর দেখুন কার্ভটা দেখুন কত বড়। এই ট্রেনে আসলাম, আর এখন আমরা এখান থেকে যাব ঈশ্বরদী শহর, যেহেতু ঈশ্বরদী শহরে যাব। সো সামনে হয়তো অটো পাবো। আর এখান থেকে এই যে লালপুর, এই যে কুষ্টিয়া, কুষ্টিয়ার অটো পাওয়া যায় এখান থেকে। তো আমি যাব এখন ঈশ্বরদী। এই যে এপাশে সব অটো পাবেন, অটো রিক্সা সবকিছু পাওয়া যায় এখানে।